নমস্কার, আমি তরুণ ঘোষ। ভারতকে পাশে নিয়ে মৌলবাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিলেন আমাদের মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি শুধু বলেছেন যে কেবল দক্ষিণ পূর্ব এশিয়ায় নয়, বরং মধ্যপ্রাচ্য, ইউরোপ এবং মহাসাগরীয় অঞ্চলগুলোতে যে উৎপাত বেড়েছে, বিশেষ করে রেড সি অঞ্চলটাতে, আপনি যেটা উনি বলতে চাইছেন, সেখানে মৌলবাদকে খতম করার জন্য একটা বৃহৎ শক্তির প্রয়োজন ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের। আর দক্ষিণ পূর্ব এশিয়ার সব থেকে এখন বৃহৎ শক্তি হচ্ছে ভারতবর্ষ, এবং ভারতবর্ষের যা দৃষ্টিভঙ্গি আর আমার সরকারের দৃষ্টিভঙ্গি দুটো এক। আমরা মৌলবাদের বিরুদ্ধে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে, অবৈধ অনুপ্রবেশের বিরুদ্ধে, সীমান্ত রক্ষার পক্ষে, এবং আমাদের মূল লক্ষ্য হচ্ছে নিজের রাষ্ট্রকে সুরক্ষা করো এবং বিশ্বে শান্তি আনো। আমার উদ্দেশ্য যেমন যুদ্ধ শেষ করা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্দেশ্য হচ্ছে শান্তি একমাত্র পথ। তিনি ইউক্রেন, রাশিয়া দুজনের সঙ্গেই কথা বলেছেন, ইরানের সঙ্গে কথা বলেছেন, তিনি ইসরায়েলের সঙ্গে কথা বলেছেন, যেমন আমি আমার পক্ষ থেকে যেমন আমি করে যাচ্ছি। ফলে আমাদের দুজনের উদ্দেশ্য হচ্ছে এক। এমন নয় যে আমরা শুধু দক্ষিণ পূর্ব এশিয়ায় যে সন্ত্রাসবাদ রয়েছে সেই সন্ত্রাসবাদকে খতম করব, বরং ভারতকে অন বোর্ডে নিয়ে আমাদের সরকার পুরো একেবারে পৃথিবী থেকে সন্ত্রাসবাদকে নির্মূল করে ছেড়ে দেবে। ডোনাল্ড ট্রাম্পের যে এই বক্তব্য, সেই বক্তব্যকে the mirror আজকের কাগজে তুলে দিয়েছে। ডোনাল্ড ট্রাম্প বিশ্বের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। The mirror নাও যেটা লিখেছে হেডলাইনে, America on high alert, Trump declares war. একটা ইউটিউবে খবর করেছে, Trump speech live, President Trump declare war nation wide.
এখন ব্যাপারটা হচ্ছে, গতকালকে একটা জনসভা এবং দুটো মিট the press হয়েছে। একটা হয়েছে ওপেন ফোরামে, একটা হয়েছে ক্লোজ ফোরামে। ওপেন ফোরামে যে প্রেস কনফারেন্স হয়েছে সেখানে জনসভায় তো যা বলার সে তো গতকালকে আমি বলে দিই, যা বলেছেন বলে দিয়েছি। ওপেন ফোরাম প্রেস কনফারেন্সে প্রথমে যেটা হয়, সেখানে দেশ বিদেশের প্রায় হাজার খানেক সাংবাদিক ছিলেন। তাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে গিয়ে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠা আমার সরকার এবং নরেন্দ্র modi সরকারের প্রাথমিক এবং প্রধানতম লক্ষ্য। এখানে কোনো এরিয়া ভিত্তিক নেই। এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমরা একটা যৌথ একটা মহড়ার চেষ্টা করছি, ভারতীয় ফৌজ এবং মার্কিন ফৌজ মিলে। তার একটা নাম দিয়েছেন, টাইগার সামথিং একটা নাম দিয়েছেন, আমি অতটা মনে রাখতে পারিনি। তো সেই মহড়া শুরু হবে খুব শীঘ্রই, সেই মহড়া শুরু হবে। এই যে যৌথ যে ফোর্সটা তৈরি হবে, এই ফোর্সটা সারা বিশ্বে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করার জন্য প্রথমে ছোট ফোর্স হবে, তারপর ধীরে ধীরে ভারতীয় ফৌজ বাড়বে, মার্কিন ফৌজ বাড়বে, একটা বড় একটা সৈন্যবাহিনী তৈরি হবে যারা শুধু সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়বে। এছাড়া যে আপনার trade and commerce, cutting edge technology, হ্যান ত্যান, এগুলো তো ঘষা পিটা যা আছে তো আছে। মোটমাট কথা হচ্ছে যে এতদিন ধরে যে সন্ত্রাসবাদগুলো চলছিল, যে আমেরিকার বুকে যে খালিস্তানিরা এতদিন বসে উৎপাত করছিল, এখন এই ট্রাম্প আসার পরেতে সব চু করছে না, এই খালিস্তানিদের ভারতবর্ষে ফেরত পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে। যখন এই 18,000 অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানোর কথা হয়েছিল, তখন jaishankar জি বলেছিলেন এক কথায় যে আমি এই প্রস্তাব মেনে নিচ্ছি ভারতের পক্ষ থেকে, কিন্তু আমাদের একটা প্রস্তাব আছে, সেটা হচ্ছে আমাদের যত এখানে সন্ত্রাসবাদী আছে, পালিয়ে এসছে, পালিয়ে আপনার মাটিতে আশ্রয় নিয়েছে এবং এখানে বসে তারা ভারতের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে এবং ভারতের ফ্ল্যাগকে নামিয়ে তারা ওখানে খালিস্তানি ফ্ল্যাগ বিভিন্ন এম্বাসিতে তুলে দিচ্ছে, আপনাদের ওদেরকে ফেরত পাঠাতে হবে। ট্রাম্প গতকালকে ওপেন ফোরামে সেটা স্বীকার করেছেন যে হ্যাঁ, আমি সমস্ত খালিস্তানিদের যারা যারা টার্গেটেড আছে সমস্ত আপনারা নাম দেবেন, আমরা সমস্ত তাদেরকে ফেরত ডিপোর্ট করে দেবো। এই গেল নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, ওই ওপেন ফোরামে আপনার বাংলাদেশ নিয়ে তিনটে প্রশ্ন এসেছিল। এক হচ্ছে শেখ হাসিনার উৎখাত, দুই হচ্ছে মোহাম্মদ ইউনূসের এই সন্ত্রাসবাদ, আর তিন হচ্ছে একটা রাজনৈতিক দলের ওপরেতে সন্ত্রাস চালানো এবং হিন্দু নির্যাতনের ব্যাপারে আমেরিকা কি ভাবছে। ডোনাল্ড ট্রাম্প বলেছেন এ ব্যাপারে আমার সঙ্গে, মানে আমার প্রতিপক্ষ যিনি আছেন নরেন্দ্র modi, তার সঙ্গে আমার কথাবার্তা হয়েছে, যা কথা বলার যা কিছু করার দক্ষিণ পূর্ব এশিয়ায় সমস্ত কিছু নরেন্দ্র modi ই করবেন। আমার পক্ষ থেকে যতটুকু সাহায্য করার কথা আমি ততটুকু সাহায্য করব। একবার দুই নেতা খোলা মনে এরপরে তাদের বক্তব্য বলেছেন। এরপরে নরেন্দ্র modi বলতে উঠে নরেন্দ্র modi বলেন যে আমাদের দেশে আমরা হিংস্রতাকে আমরা ত্যাগ করি, আমাদের বুদ্ধের দেশ, আমাদের গান্ধীর দেশ। আমি বরাবরই বলি যুদ্ধ কোনো শান্তি আনতে পারে না, আলোচনাই একমাত্র শান্তির রাস্তা প্রশস্ত করে দিতে পারে। আমি এ ব্যাপারে পুতিনের সঙ্গে দেখা করেছি, আমি এ ব্যাপারে জেলেন্সকির সঙ্গে দেখা করেছি। পুতিনের সঙ্গে যখন দেখা হয় সেই সময়তে প্রেসের সামনে আমি কথা বলেছিলাম যে আজকের দিনে যুদ্ধ কোনো বিকল্প হতে পারে না, একটাই বিকল্প, সেটা হচ্ছে শান্তি এবং আলোচনা, আলোচনার মাধ্যমে শান্তি আনা। সেটাই আমি জেলেন্সকিকেও বলেছিলাম।
ইরানের বিরুদ্ধে আমাদের যা বক্তব্য, সেই বক্তব্য আমাদের বরাবরই বলে আসছি। আমরা সন্ত্রাসবাদের বিরুদ্ধে, ইরান যে সন্ত্রাসবাদীদের সঙ্গে কাজ করে তাহলে ইরানের সঙ্গে আমাদের যে মতপার্থক্য আছে সেটা একই রকম থাকবে। এ ব্যাপারে আমরা ইরানের সঙ্গে কোনো রকম সমঝোতা করব না। আর ইসরায়েলের ব্যাপারে আমরা তো সম্পূর্ণভাবে ইসরায়েলের স্বার্থের সঙ্গে আমরা জড়িয়ে রয়েছি। Modi বলেন যে আমাদের ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলো, জার্মানি থেকে ফ্রান্স, সুইডেন, সমস্ত ইটালি ফিটালি সমস্ত জায়গায় এখন মানে ফ্রি স্পিচের এখন দোহাই দিয়ে যত্রতত্র মৌলবাদীরা হামলা চালাচ্ছে। তাই হামলার জন্য এই দায়ী হচ্ছে তাদের ওপেন আপনার অভিবাসন নীতি। এই যে অভিবাসন নীতি যে একেবারে দরজা খুলে দিয়েছে, আজকে কানাডা দেখুন কি অবস্থা, অস্থির হয়ে গিয়েছে। আজকে জার্মানিতে মসজিদে তালা দেওয়া হচ্ছে, ইটালিতে ব্যাপক ধরপাকড় হচ্ছে, ফ্রান্সে কুপিয়ে মেরে দিচ্ছে। এই সব ধরনের ঘটনা কিন্তু আস্তে আস্তে বাড়ছে। রাইট উইংগুলো ধীরে ধীরে ইউরোপে জেগে উঠছে। তারা চাইছে দেশে অনুপ্রবেশ বন্ধ হোক, ভিসা দেওয়া বন্ধ হোক, এই সমস্ত যত বদমাইশ রয়েছে তাদেরকে দেশ থেকে বিতাড়ন করা দরকার। এই কাজে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আমাকে ডেকেছেন এবং আমায় সহযোগিতা করতে বলেছেন, অন বোর্ড হতে বলেছেন। আমি সাগ্রহে সেই প্রস্তাব মেনে নিয়েছি। আমেরিকার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে মৌলবাদের বিরুদ্ধে লড়াই করতে ভারত আগেও প্রস্তুত ছিল, এখনো প্রস্তুত আছে এবং আমার সরকার যতদিন থাকবে ততদিন এই মৌলবাদের বিরুদ্ধে আমরা লড়াই করে যাব। এটা হচ্ছে ওপেন ফোরামে। এরপর একটা ক্লোজ ডোর ফোরাম একটা হয়, সেখানে একটা ব্রিফিং হয়। সেখানে ভারতীয় সাংবাদিক এবং আমেরিকার কিছু সাংবাদিক, কিছু নির্দিষ্ট কিছু সাংবাদিককে সুযোগ দিয়েছিলেন আমাদের আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেখানেও কিন্তু বাংলাদেশ প্রসঙ্গটা ফিরে আসে। বাংলাদেশ প্রসঙ্গটা ওখানে ফের তোলেন হচ্ছে এএনআই এর গীতা মোহন। তিনি বলেন যে বাংলাদেশে যে অত্যাচারটা চলছে এবং আপনার যখন ইউনূস হাসিনা যখন উৎখাত হয়ে চলে এলেন, তারপর ডক্টর ইউনূস যখন ওখানে বসলেন, তারপরে বাংলাদেশে একটা অরাজকতার সৃষ্টি হয়েছে, এ ব্যাপারে মার্কিন প্রেসিডেন্টের মতামত কি? তখন ডোনাল্ড ট্রাম্প একটাই কথা বলেন, ও আর একটা গীতা ভবন বলেছিলেন যে এখানে ডিপ স্টেটের একটা ভূমিকা রয়েছে, সে ব্যাপারে আপনি কি বলবেন? ডোনাল্ড ট্রাম্প বলেছেন ডিপ স্টেটের মধ্যে জড়িত আছে কিনা আমি বলতে পারবো না, তবে যা কথা যা করার সেটা মোদিজি করবেন। আমি গতকালকে আপনাদের বলেছিলাম যে এই যে প্রেস কনফারেন্স আছে, যে জয়েন্ট ব্রিফিং আছে, এখানে বিটুইন the line আপনাকে পড়ে নিতে হবে যে কি বলতে চাইছেন। আপনি একজনের সঙ্গে আলোচনা করছেন যে ভাই আমি এই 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 তোকে বলে দিলাম, আমাদের যখন জিজ্ঞেস করা হবে আমরা বলে দিলাম, আমি বলে দেবো যে ও সব জানে, ব্যাপারটা সেরকম। এই যে ছবিটা আপনারা দেখুন, এই ছবিটা হোয়াইট হাউস প্রকাশ করেছে। হোয়াইট হাউসের এই ছবিতে কাকে কাকে দেখা যাচ্ছে? প্রধানমন্ত্রী modi, ডোনাল্ড ট্রাম্প বসে আছেন, ডান দিকে দেখুন বসে আছেন ডক্টর jaishankar, তারপরে বসে আছেন ajit doval, আমাদের এনএসএ। আমি বলেছিলাম আমাদের এনএসএ ডক্টর ajit doval, তিনিও ওখানে উপস্থিত থাকবেন। তাহলে ajit doval এই মিটিংয়ে কেন? যে কথা বলার ব্রিফিং এর আগে যে কথা বলার, যে মিটিংটা হওয়ার, সেই মিটিংটা হচ্ছে, মিটিংয়ের ছবি হচ্ছে এই ছবিটা। এই ছবিতেই সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেছে যে ওখানে নরেন্দ্র মোদীর সঙ্গে বাংলাদেশ নিয়ে তার কি কথা হয়েছে, পাকিস্তান নিয়ে তার কি কথা হয়েছে, এবং ভারত মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কি সাহায্য পাবে, এইগুলো নিয়ে কথাবার্তা যা যা হওয়ার এই মিটিংটাতেই হয়ে গিয়েছে। ফলে আগে ঠিক হয়ে গিয়েছে বলেই পরে ওই কথাটা উনি বলেছেন, যা করার মোদিজি নরেন্দ্র modi করবেন, আমি ওটা নরেন্দ্র মোদির ওপরে ছেড়ে দিয়েছি। মানে আগে কথা হয়ে গেছে বলেই ওই কথার পরিপ্রেক্ষিতে উনি বলেছেন ওটা নরেন্দ্র মোদির ওপরে ছেড়ে দিয়েছি। এই হলো গিয়ে ইন বিটুইন the line যে খবরটা, সেই খবরের সঙ্গে প্রাসঙ্গিক হচ্ছে এই ফটোগ্রাফ। এর আরেকটা সাপোর্টিং তথ্য আমি আপনাদের দিচ্ছি। নিউজ 18 যে ছবিটা, যে খবরটা ছেপেছে সেটা হচ্ছে এইটা, Ajit Doval meeting করছেন। নিচে লেখা হয়েছে, the National Security Adviser NSA level talks in Washington will focus on defence ties between both of countries while giving India's interest topmost priority. Top government sources have told CNN News 18. তার মানে ইন্ডিয়াকে টপ মোস্ট প্রায়োরিটি এখানে দেওয়া হচ্ছে এবং ইন্ডিয়া যা বলবে সেই অনুযায়ী মার্কিন যুক্তরাষ্ট্র কাজ করবে। সুতরাং বুঝতেই পারছেন, সামনে 15-20টা দিন, আমি যেটা আপনাদেরকে আগে থেকেই বলে আসছি যে বেশি দিন আপনাদের অপেক্ষা করতে হবে না, সামনের 15-20টা দিন খুব একটা ক্রুশিয়াল যাবে এবং যখনই যখনই এই সমস্ত কাণ্ড ঘটে তখনই তখনই কিন্তু দেশ থেকে পটাং করে উড়ে বেরিয়ে যান আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস। এর আগে যখন ট্রাম্প যখন ক্ষমতা যখন হস্তান্তর হচ্ছে সেই সময় তিনি সঙ্গে প্যারিস চলে গেলেন, ফ্রান্সে গিয়ে চুপচাপ বসে রইলেন, জল মাপছিলেন, জল টল মেপে দেখলেন যে না এখন তো আর ট্রাম্প কিছু করছেন না, তাহলে ফিরে এলেন। এইবারে যখন modi যখন আবার এবার ওয়াশিংটন ডিসিতে গিয়েছেন, উনি আবার দুবাইতে স্টার্ট করে পালিয়ে গিয়েছেন, ওখানে গিয়ে উনি বসে থাকবেন। দুবাইতে কোনো আমন্ত্রণ তো নেই, দুবাইতে গিয়ে উনি বসে থাকবেন, বসে থেকে ওখানে এখন উনি জল মাপবেন যে কি হতে যাচ্ছে একটু দেখে নিই। উনি আবার ফিরে আসবেন, আবার ফিরে এসে বসবেন যতক্ষণ না ওনাকে আমেরিকা এবং ভারত পশ্চাৎ দেশে একটা কঠিন বড় একটা ধাক্কা পা দিয়ে ধাক্কা মারবে, ভদ্রলোকের ভাষায় বলতে গেলে যেগুলো বলা হয়। তো যাই হোক, এই যে ইন বিটুইন the line, এটা আমরা যেমন পড়তে পারছি, বাংলাদেশের সাংবাদিকরা কি পড়তে পারছে না? পড়তে পারছেন। তারাও যথেষ্ট বুদ্ধিমান, যথেষ্ট শিক্ষিত। তাদের ভাষা জ্ঞান, তাদের খবর করা দেখে আমি বুঝতে পারি তারা অত্যন্ত শিক্ষিত, অত্যন্ত উচ্চমানের সাংবাদিকতা করেন। কিন্তু সাংবাদিকতা যারা করেছেন তারাই একমাত্র বুঝতে পারবেন যে সাংবাদিকদের কত প্রেশারের মধ্যে দিয়ে কাজ করতে হয়। রাষ্ট্রীয় প্রেশার আছে, রাজনৈতিক প্রেশার আছে, আর হচ্ছে ধনীদের প্রেশার আছে। তিনটে প্রেশারের মধ্যে তাদেরকে কাজ করতে হয়। ফলে ইচ্ছে থাকলেও তাদের কিন্তু খবর করার ক্ষমতা নেই, তাদের মন জুগিয়ে চলতে হয়। আদারওয়াইজ তাদের হয় দপ্তর বন্ধ করে দিতে হবে, না হলে পরে দেশ ছেড়ে পালিয়ে যেতে হবে। আর এ তো আর আমাদের মতো দেশ নয়। আমাদের এই দেশে বসে নরেন্দ্র মোদীর সমালোচনা করা যায়, এখানে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে যা খুশি লেখা যায়, ইউটিউবে যা খুশি বলা যায়, এখানে বাধা দেওয়ার কেউ নেই। ফ্রি স্পিচ, যতক্ষণ না পর্যন্ত আপনি রাষ্ট্রদ্রোহিতার মতো কোনো কাজ করছেন। আপনি যদি ওই স্পিচের মধ্যে আপনার যদি রাষ্ট্রদ্রোহিতার কোনো গন্ধ থাকে, তাহলে কিন্তু আপনি পার পাবেন না। ভারতবর্ষে কি হয়, ভারতবর্ষে আইনকে সবাই পকেটে পুরে নেয়, কিন্তু আইনের লাপাটাতে যখন চলে আসবে না, তখন কিন্তু খুব মুশকিলে পড়ে যায়, তখন কিন্তু জামিনও হয় না। আর তখন ইউএপিএ তে মামলা হয়ে গেলে একেবারে মিনিমাম 14 বছরের জেল নির্ধারিত করা থাকে। এই কিন্তু বাংলাদেশ বা অন্যান্য দেশে তো যেখানে গণতন্ত্র নেই সেখানে কি করে হবে? হাসিনা যখন গদিতে বসেছিলেন তখন কি এ ছিলেন না? তখন সংবাদপত্রগুলো মুখর ছিল না? হাসিনার বিরুদ্ধে তো প্রচুর লেখালেখি হয়েছে, কটা সংবাদপত্র ভাঙাভাঙি হয়েছে, কটা সংবাদপত্রের ওপরে হামলা হয়েছে, কটা সাংবাদিককে অ্যারেস্ট করা হয়েছে, কটা সাংবাদিকের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা হয়েছে। ফলে সংবাদপত্রের স্বাধীনতা কিন্তু তখন ছিল। এখন যারা আছে তারা সংবাদপত্রের স্বাধীনতাকে কেড়ে নিয়েছে। এখন তারা বলে বেড়াচ্ছে যে বাংলাদেশ সম্পর্কে উচ্চবাচ্যাই করলেন না নরেন্দ্র modi। আসলে তারাও ব্যাপারটা ধরতে পেরেছেন, কিন্তু তাদের কিছু করার নেই। এরপরে দেখুন, আজকে একটু বড় হবে, আপনাদের একটু ধৈর্য ধরে করতে হবে। ডোনাল্ড ট্রাম্প তিনি একটা পোস্ট, টুইটারে একটা পোস্ট করেছেন, হ্যান্ডেল একটা এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, ইন্ডিয়া ইউএস ফ্রেন্ডশিপ তিনি পোস্ট করেছেন। তারপর নরেন্দ্র modi, ইলন মাস্ক ওখানে দেখা হয়েছে, ইলন মাস্ক নিজে এসেছিলেন, তার পরিবারের সবাইকে নিয়ে এসেছিলেন। তারপরে নরেন্দ্র modi তার এক্স হ্যান্ডেল থেকে মানে লেখা হয়েছে, it was a delighted to meet Mister Elon Musk family and to talk about a wide range of subjects. সেটাকে আবার ট্যাগ করে ইলন মাস্ক লিখে দিয়েছেন, it is an honour to meet. তার মানে ওখানে বসে কিন্তু উনি সবার সঙ্গে দেখা করেছেন, সবার সঙ্গে কথা বলেছেন। আরো কার কার সঙ্গে কথা বলেছেন সেগুলো তো এখন জানা যাবে না, সেগুলো পরে আপনি বুঝতে পারবেন। এছাড়া ওই আপনার বিভিন্ন বিষয় নিয়ে আপনার এই জয়েন্ট কোঅপারেশন ফোপারেশন এই সমস্ত ব্যাপার নিয়ে তো প্রচুর লেখালেখি কথাবার্তা হয়েছে। সে সমস্ত অপ্রাসঙ্গিক কথাবার্তা বলে আর ভিডিওকে আমি বড় করতে চাই না। এইবার আমি যেটা বলেছিলাম আপনাদের, এটা হলো ওপরের ভাসা ভাসা খবর। এবার ভেতরের খবর কি আছে, সবাই ফিরে এসছেন, একদিন দুদিন যাক, এই 10টা লোকের পেটে খোঁচা মারলে পরে 4 লাইন বেরোবে। সেই সাংবাদিকরা, আপনাদের সাংবাদিকরাও জানে, এই খোঁচা মারতে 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 10 জন কি 20 জনের খোঁচা মারলে হয়তো 4 লাইন কি 6 লাইনের একটা খবর বেরোবে। সেই খবরটাকে ডালপালা দিয়ে সমস্ত সাজিয়ে গুছিয়ে একটা প্রেজেন্ট করতে হয়। তার জন্য আপনাদের একটু অপেক্ষা করতে হবে। আর একটা জিনিস বুঝে রেখে দিন, এইখান থেকে আমার আন্ডারস্ট্যান্ডিংয়ে আমি যা বুঝলাম সেটা হচ্ছে শেখ হাসিনা সসম্মানে খুব তাড়াতাড়ি ওই যা বলেছিলাম মার্চের 26 তারিখের আগে তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে বসবেন। বসার পরে তিনি যদি মনে করেন আমি আবার সংসদ ভেঙে দিয়ে নির্বাচন দিয়ে আমি নির্বাচনে আমি একদম ফ্রেশ ম্যান্ডেট নিয়ে আসব, সেটা তার ইচ্ছা। নইলে তিনি যদি মনে করেন যে আমি এখন এখানে বসে রাজত্ব চালিয়ে যাব, এখন ভারত সঙ্গে আছে প্রকাশ্যে এবং আমেরিকার সঙ্গে থাকবে প্রকাশ্যে, তার আগে তুলসী গ্যাবার্ড ঢুকে যাচ্ছেন। আমি একদিন লিখেছিলাম ঝড় তুলতে আসছেন তুলসী গ্যাবার্ড, তুলসী গ্যাবার্ড ঢুকে যাচ্ছেন, কাশ্যপের অ্যাপয়েন্টমেন্ট হয়ে গেছে, আর একজন ডোনাল্ড লু, ডিপ স্টেটের তো কোনো হাত নেই, তো কিছু নেই, তাই ডোনাল্ড লুয়ের একদম পশ্চাৎ দেশে এক লাত মেরে ডোনাল্ড লুকে বার করে দিয়েছেন। তার জায়গায় এক বঙ্গ সন্তান আসছে, তাকে নিয়ে পরে আলোচনা করব। আজকের ভিডিও আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।